শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পাঁচজনকে গ্রেপ্তার করেছে বিমানবন্দর আর্মড পুলিশ।
দর্শক দেখতে পাচ্ছেন ডন এবং সামিরার গাড়িতে সেনাবাহিনী তল্লাশি করছে এবং বিমানবন্দরে তারা গ্রেপ্তার হয়।
সালমান শাহের মৃত্যুর রহস্য নতুন করে তদন্তে নেমেছে পুলিশ। উঠে আসছে পুরনো অনেক ঘটনা ও ব্যক্তির নাম।
এদিকে আজ শাহজালাল বিমানবন্দর দিয়ে পালিয়ে যাওয়ার সময় ডন সামিরা গ্রেপ্তার হয়। সকল দোষ স্বীকার করে নেয় তারা দশ দিনের রিমান্ড হওয়ার পরে। এই নিয়ে সারা দেশেই এখন চাঞ্চল্যকর তথ্য ছড়িয়ে পড়ে।
সালমান শাহ এক ক্ষণজন্মা প্রতিভাবান অভিনয় শিল্পীর নাম। বাংলাদেশি সিনেমার জন্য আশীর্বাদ হয়ে এসেছিলেন বিশ্বমানের এই মেধাবী অভিনেতা।
সালমান শাহর মৃত্যুর ঘটনার মোড় ঘুরে যায়। তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন, ফোন কলের সময় সালমান শাহর অবস্থান ছিল ধানমন্ডির বাসায়, আর তিনি যে নামগুলো বলেছিলেন সেগুলো এখন পুনরায় যাচাই করা হচ্ছে। সূত্র জানায়, তিনি দুজন ঘনিষ্ঠ সহকর্মী এবং এক খ্যাতনামা নারী শিল্পীর নাম উল্লেখ করেছিলেন।
এত ভালো একটা ছেলে ছিল আর ওর কোনো বোন ছিল না। তো আজকে আমি দর্শকদের ক্লিয়ার করি, অনেকেই হয়তো বা জানে না ব্যাপারটা। সালমান শাহ আমাকে বলতো, ওর চেয়ে আমি অনেক ছোট ছিলাম বয়সে, ও আমার সিনিয়র ছিল, সে আমাকে বলতো আই পিচ্ছি এদিকে আয়, পিচ্ছি বলে ডাকতো, আর বলতো আই পিচ্ছি তুই শুটিংটা কিন্তু সকালবেলা উঠতে হবে, এই শুটিংটা কিন্তু আমার এত তাড়াতাড়ি শেষ করতে হবে, নাহলে কিন্তু পিচ্ছি আমি কিন্তু মানে ফাঁসবো।
এত চঞ্চল একটা ছেলে, এই ছেলে আত্মহত্যা তো করতে পারে না, এত অমায়িক ছেলে। সালমান শাহ হত্যাকারীদের বিচার হোক, আইনে তাদের ফাঁসি দেয় বা জেল দেয়, একটা কিছু দিক।
সিসিটিভি ফুটেজে দেখা যায় সালমান শাহকে হত্যা করার পর এক রুম থেকে অন্য রুমে নিয়ে যাচ্ছে সামনে তিনজন এবং পিছনে একজন ধরে। ত্রিশ বছর পর এই সিসিটিভি ফুটেজ হঠাৎ করে ইন্টারনেটে ফাঁস করে দেয় কোনো এক অজানা সাইট থেকে।
সালমান শাহর সাথে ঘটে যাওয়া ঘটনার সিসিটিভি ফুটেজ ভাইরাল হয় এবং এইটা দেখে স্পষ্ট অনেক কিছু প্রমাণ পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডন এবং সামিরা বিমানবন্দরে গ্রেপ্তার হয় এবং সেনাবাহিনীর দীর্ঘ একটি তল্লাশির পর তাদেরকে আটক করতে সক্ষম হয়েছে তারা। এখন আমরা কি দেখতে পাচ্ছি, তাদের মুখ থেকে অনেক চাঞ্চল্যকর তথ্য এবং সিসিটিভি ফুটেজ থেকে আমরা যা যা দেখেছি সব কিছু আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। সালমান শাহর সাথে কি হয়েছিল এবং ডন এবং সামিরার সর্বশেষ অবস্থা কি হয়। তাদের দশ দিনের রিমান্ড দেওয়ার পর কিন্তু তাদের মুখ থেকে সুর সুর করে অনেক প্রমাণ বেরিয়ে আসছিল। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো এই সালমান শাহর বিষয়ে, যেগুলো দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন।
সামিরা ও ডনকে ফাঁসিতে ঝুলিয়ে ছাড়ব, আদালতের সামনে হুঁশিয়ারি দিয়ে একই বললেন আইনজীবী তাজুল। সালমান শাহ হত্যা মামলাকে ঘিরে নতুন করে উত্তাপ ছড়িয়েছে আদালত প্রাঙ্গণে। মামলার শুনানির দিন হঠাৎই সাংবাদিকদের ভিড়ের মধ্যে দাঁড়িয়ে বিস্ফোরক বক্তব্য দেন বিশিষ্ট আইনজীবী তাজুল ইসলাম। দৃঢ় কণ্ঠে তিনি বলেন, এই হত্যার বিচার এখন সময় দাবি। যারা সালমান শাহর জীবন কেড়ে নিয়েছে তাদের আমি জেলের ভাত খাইয়ে ছাড়ব।
তাজুল ইসলামের এই বক্তব্য মুহূর্তে ভাইরাল হয়ে যায়। আদালতের ভিতরে বাইরে উপস্থিত সাধারণ মানুষ, সাংবাদিক, এমনকি মামলার অপর পক্ষের আইনজীবীরাও হতবাক হয়ে যান তার এমন সরাসরি হুঁশিয়ারিতে। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে চিরস্মরণীয় নাম সালমান শাহ। নব্বই দশকে যিনি কোটি ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন, কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর রহস্যজনকভাবে মৃত্যুর পর শুরু হয় দীর্ঘ আইনি লড়াই। শুরুতে অপমৃত্যু বলা হলেও পরে নানা প্রমাণ ও সাক্ষ্যের ভিত্তিতে মামলাটি হত্যায় রূপ নেয়। মামলার মূল আসামি হিসেবে উঠে আসে সালমান শাহর স্ত্রী সামিরা হক এবং তার ঘনিষ্ঠজন ও চলচ্চিত্রের খলনায়ক ডন। বছর গড়ালেও মামলা নিষ্পত্তি না হওয়ায় ভক্তদের মধ্যে ক্ষোভ ও হতাশা বাড়ছিল দিন দিন। সকালে ঢাকা মেট্রোপলিটন জজ আদালতে মামলার শুনানি তারিখ নির্ধারণ ছিল। সকাল থেকে আদালত চত্বরে উপস্থিত ছিলেন অসংখ্য গণমাধ্যম কর্মী, সালমান শাহ স্মৃতি পরিষদের সদস্য এবং সাধারণ দর্শকরা। মামলার বাদীপক্ষের প্রতিনিধি আইনজীবী তাজুল ইসলাম আদালত থেকে বের হয়ে সাংবাদিকদের বলেন, যারা এই দেশের মানুষের প্রিয় নায়ককে হত্যা করেছে তারা এখনও বিচারের বাইরে ঘুরে বেড়াচ্ছে। আমি বলেছি তাদেরকে জেলের ভাত খাইয়ে ছাড়বো, কারণ এই দেশ অন্যায়ের ওপর দাঁড়িয়ে থাকতে পারে না। তিনি আরও যোগ করেন, মামলার প্রমাণ, সাক্ষ্য ও তদন্ত সব দিক থেকে আমরা এগিয়ে আছি। এখন কেবল আদালতের চূড়ান্ত রায়ের অপেক্ষা। তদন্তের সূত্রে জানা গেছে, সামিরা হক বর্তমানে গোপন স্থানে অবস্থান করছেন এবং আগাম জামিনের আবেদন প্রস্তুত করছেন। অন্যদিকে ডনকে সম্প্রতি তার নিজ বাসায় পাওয়া গেছে বলে স্থানীয় সূত্র জানিয়েছে। তবে দুজনের কেউই গণমাধ্যমের সঙ্গে সরাসরি কথা বলেনি। একটি ঘনিষ্ঠ সূত্র জানায়, সামিরা মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং বিদেশে পালিয়ে যাওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এদিকে ডনের দাবি, আমি নির্দোষ, আমি সালমান ভাইকে নিজের ভাইয়ের মতো ভালোবাসতাম। আদালতের বাইরে উপস্থিত সালমান শাহ ভক্তরা তাইজুলের বক্তব্যে উল্লাস প্রকাশ করেন। কেউ কেউ চোখ ভেজান আবেগে। এক ভক্ত বলেন, যে মানুষটা আমাদের জীবন আলো জ্বালিয়েছিলেন তার মৃত্যু ন্যায় বিচার যদি না হয় তাহলে এই দেশের ন্যায়বোধ প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। আরেকজন বলেন, আমরা তাইজুল ভাইয়ের পাশে আছি, সালমান শাহর খুনিদের কঠোর শাস্তি চাই। তদন্ত কর্মকর্তা জানিয়েছেন, মামলার অগ্রগতি দ্রুত হচ্ছে, কিন্তু নতুন সাক্ষ্য ও সাক্ষাৎকার যুক্ত করা হয়েছে প্রতিবেদনে। তিনি বলেন, আমরা এমন এক পর্যায়ে আছি যেখানে আসামিদের বিচার শুরু করা সম্ভব। আদালত চাইলে শিগগিরই চার্জ গঠন করা হবে। আদালত শুনানি শেষে জানান, তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য আরও পনেরো দিনের সময় দেওয়া হয়েছে। বিচারক মন্তব্য করেন, এই মামলাটি দেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। প্রমাণ উপস্থাপন ও সাক্ষ্য গ্রহণে কোনো তাড়াহুড়া নয়, কিন্তু বিলম্বও নয়। সালমান শাহ হত্যার দুই দশকের বেশি সময় পেরিয়ে গেলেও রহস্য আজও পুরোপুরি উন্মোচিত হয়নি। কিন্তু আইনজীবী তাজুল ইসলামের এই সাহসী হুঁশিয়ারি নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এই কি বিচারে আগুন জ্বালানোর নতুন সূচনা? সামিরা ও ডনের ভাগ্যে কি অপেক্ষা করছে? জেলের ভাত না আইনের ফাঁক ফোকরে পালিয়ে যাওয়া? এখন সেটি কোটি ভক্তের চোখে সবচেয়ে বড় প্রশ্ন।
সালমান ভাই একজন বাংলাদেশের খুব প্রথিতযশা শিল্পী ছিলেন, খুব জনপ্রিয় শিল্পী, প্রতিটি মানুষের হৃদয়ে স্থান করে নেওয়া একজন শিল্পী, আমার মতো হাজারো চলচ্চিত্র কর্মীদের হৃদয়ে স্থান করে নেওয়া একজন নায়ক তিনি ছিলেন, স্বপ্নের নায়ক যাকে বলতাম আমরা সবাই। তো তার এই অকাল মৃত্যুটা আমাদের চলচ্চিত্রে অনেক ক্ষতির সৃষ্টি করেছে। তিনি থাকলে হয়তো চলচ্চিত্র আরো সমৃদ্ধ হতো, আজকের দিন হয়তো এরকম দেখতে পেতাম না। তার মৃত্যুর পরে যে তদন্তটা হয়েছিল, ময়নাতদন্তের রিপোর্টে নাকি ছিল যে আত্মহত্যা, এবং পুলিশ যে তদন্ত করেছে তাতেও আত্মহত্যার কথা বলা হয়েছিল। পরবর্তীতে এসে কয়েকবার অধিকতর তদন্ত হয়েছে এই মামলার, যেহেতু তার পরিবারের পক্ষ থেকে নারাজি দেওয়া হয়েছে বা সন্তুষ্টি জানানো হয়েছে। এবং ফাইনালি আমরা তো জানি যে কি এর আগে মানে লাস্ট টাইম যখন তদন্ত হয়েছে সেটা মনে হয় police bureau of investigation P B I সেটা ইনভেস্টিগেট করেছে, এবং তাদেরও মানে সম্ভবত ওই রকমই রিপোর্ট দেওয়া ছিল। তো দেখেন সালমান ভাই এত মানে এমন একজন মানুষ, আমি জানি না আসলে ঘটনাটা কি, এটা পুলিশ এখন যে তদন্ত করবে বা আবার তার ময়নাতদন্তের পর যে রিপোর্টটা আসবে তারপর হয়তো আপনারা আমরা সবাই জানতে পারবো। তবে আমার কথা হলো, যদি কেউ অপরাধী হয়ে থাকে, যদি সালমান শাহ সালমান ভাইয়ের যদি হত্যাকাণ্ড হয়ে থাকে এবং তার সাথে জড়িত যারাই থাকবে, আমি চাইবো তাদের বিচার হোক। কিন্তু অযথাই কাউকে জড়িয়ে হয়রানি না করাটাকে আমি শ্রেয় মনে করি। এতে করে আমরাও বিব্রত হই, আর সালমান ভাই উনত্রিশ বছর পরে তার আত্মাও হয়তো একটু ই হবে। সো আমি বলবো যে সঠিকভাবেই হোক এবং কাউকে হয়রানি করা না হোক, অযথা হয়রানি করা না হোক। যারা জড়িত যদি সেরকম কিছু হয়ে থাকে, হত্যাকাণ্ড হয়ে থাকে, তাহলে অবশ্যই তাদের বিচার হোক, শাস্তি হোক উপযুক্ত। আর যদি না হয় তাহলে কাউকে অযথা হয়রানি করা। আর সরকারি একটা সংস্থা কর্তৃক একটা সমাধান, মানে রিপোর্ট, তারপরে মেডিকেল রিপোর্ট, এটার বিরুদ্ধে আপনি কি মানববন্ধন করবেন আমাকে বলেন? সরকারি তদন্ত সংস্থার report suicide, medical report suicide, so এটার বিরুদ্ধে আপনি কি মানববন্ধন করবেন? আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আজকে তার পরিবার তো তার পরিবার তখনও ছিল, এখনও আছে। ভক্তকুল যারা আছেন তার ওই সময় ভক্তকুল কয়জনই বা এখন সরব আছেন। তারপরে আমি ভক্তকুল বা পরিবার, আমার কথা হলো যে কোনো হত্যাকাণ্ডের সঠিক বিচার করা হওয়া উচিত যদি সেটা হত্যাকাণ্ড হয়ে থাকে। আর যদি সেটা আত্মহত্যামূলক হয়ে থাকে বা অন্য কিছু হয়ে থাকে, সেই ক্ষেত্রে কাউকে অযথা হয়রানি না করা, এই হলো আমার বক্তব্য। আমার এখন যে সিনেমাটা আমি কাজ করছি সেটা হচ্ছে তছনছ। এরপরে আমার এখনো কোনো সিনেমার সাথে আমি চুক্তিবদ্ধ হইনি, কথা অনেকগুলোর সাথে হয়ে আছে, কিন্তু আমি বললাম তো ফাইনালি লিখিত চুক্তিবদ্ধ না হওয়া পর্যন্ত আমি কনফার্মেশন দেই না বা দিব না, দিতে ভালো লাগে না। বদিউল আলম খোকন সাহেব তো বরাবরই বড় সিনেমাই করেন এবং উনি একটা প্রথিতযশা অ্যাকশন ডিরেক্টর, ওনার অ্যাকশন গল্পগুলো বেশ ভালোই হয়। তো এই ছবিটাও সেরকমই একটা অ্যাকশন নির্ভর ছবি এবং ইনশাল্লাহ এতদিন যতটুকু আমরা করেছি ভালো কাজ হয়েছে।
এদিকে দেখেন আমাদের সালমান শাহ, আমার সিনেমার মানুষ, আহারে কোথায় পাই তাহারে। হ্যাঁ, একটা ছবির সম্পর্ক আমার সাথে, এই ঘর এই সংসার। আপনারা অনেকেই দেখছেন, আমার মনে হয় বাংলাদেশের এই যে যতগুলো চ্যানেল আছে সব চ্যানেলেই একবার না দুইবার না ভাই, আমার মনে হয় পঞ্চাশ বার চলছে এই পর্যন্ত, প্রত্যেকটা চ্যানেলে বহুবার চলছে এই ঘর এই সংসার। যারা দেখেন নাই তারা দেখবেন, হ্যাঁ, না দেখলে মিস করবেন। যাই হোক, ওই ছবি করতে যেয়ে প্রথম দিনই তার সাথে আবার একটা ঘটনা ঘটছিল, যেটা পরে আমি জানতে পারছি তার মৃত্যুর পর। তার মৃত্যুর পর সালমান শাহর মা আমাকে একদিন ফোন দিছিল। তো ওনার ফোন পেয়ে ন্যাচারালি বুঝে নিত সালমান শাহর মা। অনেক কথার মধ্যে চোখে পানি ঝরতেছিল আমার, উনিও কাঁদতেছিলেন। তখন উনি আমাকে বলতেছিলেন যে আমার ছেলের একটা ডায়েরি আছে, আমার ছেলে ডায়েরি মেনটেন করতো, এটা কি আপনি জানেন? এখন না তো। ওই ডায়েরির একটা পাতায় লেখা আছে আপনার কথা। আমি একটু অবাক হইলাম, আমি বললাম কি লেখছে? ওইখানে লেখা আছে যে বহু ছবি কাজ করলাম, কিন্তু আজকে একটা মানে হ্যাঁ বহু ছবি কাজ করছি, আজকে একজন সত্যিকারের পরিচালকের সাথে কাজ করলাম, যে পরিচালক আমাকে বকা দিল, আমার চোখের পানি ঝরলো, কিন্তু তার প্রতি রইল আমার শ্রদ্ধা। দেখেন চোখের পানি ঝরছে, তারপরও আমার প্রতি শ্রদ্ধা, ওই ডায়েরিটা কিন্তু এখনো আছে, আমার মনে হয় পুলিশের কাছে আছে। যাই হোক, কেন ও চোখের পানি ঝরালো এই গল্পটা এর আগেও আমি করছি, যখন আমি সিনেমা নিয়ে কন্টেন্ট বানাইতাম তখন এই আলাপটা করছি, কিন্তু ইদানিং যারা আমাকে ফলো করেন ওনারা নিশ্চয়ই ওই কন্টেন্টটা দেখেন নাই, ওনাদের জন্য বলতেছি। সেদিন ছিল এই ঘর এই সংসার ছবির প্রথম শুটিং, আর এই শুটিংটা ছিল ওই যে ধানমন্ডির ওই সাইডে, জায়গাটার নাম ভুলে গেলাম, পিলখানার সাথে, যেখানে গরুর চামড়া জমায় রাখে, খুব দুর্গন্ধ হয়, ওইখানে একটা বাড়িতে ওই শুটিংটা ছিল। কেন ওই বাড়িতে ওরকম একটা অর জায়গায়? কারণ ওই বাড়িটা ছিল আমার বোনের। হ্যাঁ, উনি আমার দূর সম্পর্কের বোন, ওনার বাড়ির পাঁচতলার মধ্যে আমি সেট ফেলছি, যেহেতু ছবিটা বাজেটের মধ্যে, কম বাজেটে। আর এই ছবিটার প্রডিউসার ছিল, আর এই ছবিটার প্রডিউসার আমরা দুইজন, আমি আর খলিল ভাই, বিখ্যাত অভিনেতা, হ্যাঁ সেই খলিল ভাই, উনি আর আমি প্রডিউসার। বাজেট মাত্র বিশ বাইশ লাখ টাকা, উনি অর্ধেক দিবে, আমি অর্ধেক দিব। পঁচানব্বই সালের শেষের দিকের কথা, তখন ওই বাজেটের মধ্যেই ছবি হয়ে যেত। আর আমার একটু সুযোগ সুবিধা বেশি ছিল, কারণ যেসব আর্টিস্ট আমার সঙ্গে কাজ করতো ওরা অনেক সময় বাকিতে কাজ করতো, কেউ অর্ধেক পেমেন্ট নিত, পরে অর্ধেক নিত। এই সম্পর্কটা আমার সাথে ছিল যতদিন সিনেমায় ছিলাম। হ্যাঁ ভাই, সবাই দোয়ায় খুব ভালো অবস্থায় ছিলাম। দেখেন না, সবাই আমাকে বলে মাস্টার মেকার, এই একটা কথার জন্য অনেক শিল্পী আমার প্রতি দুর্বল ছিল, আমার সাথে কাজ করতে চাইতো। ঠিক তেমনি সালমান শাহর সাথে যখনই এফডিসিতে দেখা হইতো তখনই জড়ায় ধরতো। একটা অভ্যাস আছে কিন্তু, মানুষকে খুব আপন কইরা নিতে পারে। দৌড় দিয়ে এসে না পিছন দিক দিয়ে জড়ায় ধরতো, আর কানের কাছে বলতো কবে আপনার ক্যামেরার সামনে আসুন। আমি তখন বলতাম হ্যাঁ খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। যাই হোক, একটা টাইমে সুযোগ চলে আসলো, আমি সেই সুযোগটা সব ব্যবহার করলাম। ওনাকে আমি ডাকলাম সালমান শাহকে, যে আমরা একসাথে কাজ করতে চাই। ওই টাইমে সালমান শাহ ছয় লক্ষ টাকা নেয়। তো আমি বললাম আমার কাছ থেকে কত নিবেন সেটা বলেন। তখন আমার বলতেছে আপনি করে বলা যাবে না, তুমি করে বলেন। আমি বলি না না, আমি তুমি করে বলবো না। আসলে ভাই ব্রাদার, এই যে সিনেমায় যত নায়ক নায়িকা দেখেন, সিনিয়র জুনিয়র, কাউকে আমি তুমি করে বলি না, আমি সবাইকে আপনি করেই কথা বলি। ওইটা আমার ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে। নায়ক মান্নাও বহুবার বলছে যে আফসারি ভাই দূর, আপনি আপনি করে বললে ভালো লাগে না। আমি বলি না না, আমি তুমি করে বলতে পারবো না। আসলে আমার মুখে তুমিটা আসে না। আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড যে কাজ করতে আসে না, তাকেও আমি তুমি করে বলতে পারি না, আমার মুখে আসে না। যাই হোক, নিজের গুণ গায়ের লাভ নাই, সবাই ভালোবাসা পাইছি, সবাই ভালোবাসা পাইছি বলেই ওই ডায়েরিতে সালমান শাহ লিখছিল যে আমাকে ধমক দিল। হ্যাঁ, ওই ধমকের কথাটাই আসি। ওই দিন শুটিং, প্রথম শুটিং ওই বাড়িটাতে। তো যাই হোক, শুটিং আরম্ভ হয়ে গেছে সকালবেলা, খুব সুন্দরভাবে শুটিং চলতেছে। দুপুরে খাওয়ার ব্রেক দিলাম, খাওয়ার ব্রেক এক ঘন্টা থাকে। আমি প্রায় সোয়া ঘন্টা পর আবার ক্যামেরার সামনে গেছি, ডাকলাম সবাইকে। সেদিন নাসির খান থেকে আরম্ভ করে রোজি, তন্দ্রা ভাবি, বুলবুল আহমেদ, তমালিকা কর্মকার, আরো কেউ একজন ছিল, দুলারি, দুলারি ছিল, কিন্তু সালমান নাই। কি হলো, খাবার ব্রেক দিলাম, ও গেল কই? ও তো বাসায় চলে গেছে খাইতে। হায় হায়, এটা কি করলো? আমি এদিক দিয়ে কিন্তু লাইট টাইট জ্বালায় রেডি, শর্ট নিমু, এখন ও নাই। কেমন লাগে মেজাজটা চিন্তা করেন। মনে মনে ভাবলাম দেখি ঘড়ির দিকে তাকায় থাকি। ঠিক আড়াই ঘন্টা পর আসছে। খাওয়ার ব্রেক কিন্তু এক ঘন্টা, সে কিন্তু আরো দেড় ঘন্টা বেশি ব্রেক নিয়ে নিল।
তখন মনে মনে ভাবলাম যে বিলাই তো আজকেই মারতে হবে। আজকে শেয়ার করতেছি মনের কথাটা, এগুলো বলি নাই কখনো। এখন আমার মনে মনে চিন্তা, বিলাই বাসর ঘরেই মারতে হবে, মানে আজকেই তো বাসর ঘর, আজকেই ছবির প্রথম শুটিং আরম্ভ হয়েছে, আজকে বিলাই মারতে হবে, না হলে এই বিলাই আমাকে এই ছবি চলাকালীন খুব ভোগাবে, লেট করে আসবে, নিজের মর্জি মতো চলবে। যাই হোক, একটা টাইমে সালমান যখন ওই যে আড়াই ঘন্টা টাইম খায় আসলো, তখন আমি তার ইশারায় মেকআপ রুমে ডাইকা নিয়ে গেলাম। একটা রুমকে মেকআপ রুম বানানো হয়েছিল, ওইখানে ডাইকা নিয়ে বললাম যে দেখো সালমান, তুমি আমার অনুমতি না নিয়ে নিজে নিজেই একটা ব্রেক নিয়ে নিলা আড়াই ঘন্টার, আমি এক ঘন্টার ব্রেক দিয়ে হয়তো পনেরো মিনিট বা আধা ঘন্টা বেশি দিতে পারি। আর সবচেয়ে বড় কথা, তুমি আমার অনুমতি না নিয়ে আমার সেট ছাইড়া চলে গেছো। হ্যাঁ ভাই, দেখেন আমার সেট ছাইড়া কিন্তু এই যে ম্যাডাম শাবানা, উনিও কোনোদিন যাইতো না। নায়ক আলমগীর সাহেব কত বড় নায়ক, উনাদের নিয়ে আমি ছবি করছি, কখনোই না। ম্যাডাম যদি ওয়াশরুমে যাইতো না, দূর থেকে আমাকে এরকম করতো, এরকম আওয়াজ শুনলে আমি তাকাইতাম, উনি এরকম আস্তে করে দেখাইতো কায় আঙ্গুলটা, মানে একজন ছাত্র যেভাবে টিচারকে দেখায় ওয়াশরুমে যায়, ঠিক একই ব্যাপার। আমার অনুমতি ছাড়া কেউ যায় না। আর এটা আমার একটা ইগো প্রবলেম আছে, কারণ আমি পরিচালনাটাকে মনে করি একটা যুদ্ধের মতো, ওইখানে আমি জেনারেল, আমার অর্ডারই সব চলতে হবে, আমি যা বলবো তাই হইতে হবে, এরকম একটা ব্যাপার আমার ভিতরে কাজ করে। আর ওই কাজ করে বললে অনেকে কিন্তু আমাকে আবার বলে এই লোকটা একেবারে চামার, কোনো কিছুই ছাড় দেয় না। হ্যাঁ ভাই, সিনেমায় আমি কোনো কিছু ছাড় দিই না, আর ওই ছাড় দেই না বললেই একটা টাইটেল পাইছিলাম, যেটা একটু আগে বললাম। যাই হোক, তখন আমি তাকে বললাম যে তুমি আমার অনুমতি ছাড়া যেহেতু গেছো, সেহেতু আমি এই ছবিটা করবো না, তোমাকে আমার অ্যাডভান্স দেওয়া আছে দুই লক্ষ টাকা, চার লক্ষ টাকা তোমার সাথে আমার কথা, তুমি স্যাক্রিফাইস করছো, thank you, ওই দুই লাখ টাকা ফেরত দেওয়ার দরকার নাই, ছবিটা এখানেই stop, full stop, enough is enough, এরকম একটা ভাব ধইরা রুম থেকে বাইরে আমি ছাদে চলে গেছি। এদিকে কি হয়েছে জানেন, সে অঝরে কাঁদতেছিল, অঝরে কাঁদতেছিল। আর ওই কান্নাটা দেখছে কে জানেন? এই যে আমাদের শিল্পী দুলারি, নাসির খান, এরা। এরপরে রোজিকে ডাকছে, রোজিকে বলছে দেখো মেকআপ রুমে সালমান কাঁদতেছে। সালমান তো বলতো না, সবাই ইমন বলে ডাকতো, ইমন কাঁদতেছে। কারণ সবাই তাকে বলতেছে কি হয়েছে, কি ঘটনা, কোনো পারিবারিক ব্যাপার না অন্য কিছু। আসলে আমি যখন বকা দিছি, বকা দেই নাই মানে শাসন করছি, তখন তো কেউ ছিল না, কিন্তু সে তখন সবাইকে বলছে ছবিটা উনি বন্ধ করে দিছে, আমি ওনার অনুমতি না নিয়ে বাসায় গেছিলাম, এটা আমি ভুল করছি, আমি সরি। যাই হোক, একটা টাইমে ছাদে আসছে সবাই, সালমান আসে নাই, সবাই এসে আমার বলতেছে যে ও সরি বলতেছে, নিচে আসেন, নিচে আসেন। বিশেষ করে আমাদের খলিল ভাই, কারণ খলিল ভাইও তো এই ছবির প্রডিউসার, আমরা দুইজন প্রডিউসার। প্রডিউসার বলতেছে নিচে আসেন, খুব কাঁদতেছে। আয়সা দেখি ভাই চোখ টোক ফুইলা গেছে, এমনি ফর্সা মানুষ জানেন, ও মেকআপ ছাড়া শুটিং করে, কিন্তু কোনোদিন মেকআপ নেয় না, কিন্তু মেকআপ রুমে বসে আড্ডা মারে, কিন্তু মেকআপ নেয় না। একটা তাওয়াল থাকে তার, ওই তাওয়ালটা বরফের মধ্যে দেওয়া থাকে, ওইটা নিয়ে খালি মুখ মোছে, আর মুখের ডলা দিলেই না লাল হয়ে যায় চেহারা। প্রত্যেক শটের আগে ওরকম মুখের মধ্যে ওই তাওয়ালটা ডলা দেয়, দিলেই লাল হয়ে যায়। পর্দায় যে সালমান শাহকে আপনারা দেখেন, বাস্তবে সালমান শাহ আরো।
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে সালমান শাহর বিষয়ে কথা হয় এবং সালমান শাহর যে মামলাটির বিষয়ে অনেক তথ্য আসে, অনেকে অনেকের মনের ভাব প্রকাশ করে বা সালমান শাহর বিভিন্ন তথ্য।
এইগুলা কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? এখানে যে আপনাদেরকে দেখিয়েছি এবং সালমান শাহর মামলা নিয়ে আপনাদের ধারণা কি, এটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।